মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি, মোটামুটি ভালোই আছি। আজকে তোমাদের মানে আজকে উঠতে অনেকটা লেট হয়ে গেল আমার। কি বলতো, রাতের বেলা মানে ঘুমাতে ঘুমাতে তোমরা তো দেখতে পেয়েছো হয়তো, রাত তখন কটা বাজে, প্রায় দুটো বাজে, তখনও হচ্ছে লাইভে ছিলাম, ঠিক আছে, তখনও লাইভে ছিলাম আমি রাত দুটোর সময় তখনও লাইভে ছিলাম। তার জন্য ভাবলাম সকাল সকাল করে গুড মর্নিংয়ের ভিডিওটা তোমাদেরকে দিয়েই দিই। এখনও অনেক কাজ বাকি আছে, এইমাত্র উঠেছি একটু আগেই, উঠে মুখটা ধুয়েছি, মুখটা ধুয়ে আর কিছু করিনি। এখন হচ্ছে বিছানা গোছাবো, বিছানা গুছিয়ে তারপরে রান্না করবো, রান্না করে তারপরে খাবো, এটা হচ্ছে ব্যাপার। তো এখন আমি এই হচ্ছে এই বিছানাটা একটু গোছাবো, ঠিক আছে, কারণ শরীরটা একটুখানি ভালো না, মানে খারাপই আছে। তাও কি বলতো, তাও তোমাদের ভিডিও না দিলে তো প্রত্যেক দিন ধরো একটা কাজ আমাদের। আর তোমরা তো যেহেতু অনেকটা ভালোবাসো, প্রত্যেক দিন ভিডিও দেখতে চাও, প্রত্যেক দিন যে কোনো না কোনো ভিডিও প্রত্যেক দিন আসুক, যা যাই হোক, তার জন্য ভাবলাম যে আমি এগুলো গোছাবো, গুছিয়ে তারপরে তোমাদের সামনে আবার হচ্ছে শর্ট ভিডিও, শর্ট ভিডিওগুলো তো এখন তোমরা ভালোই ভালোই দেখছো, ভালোই ভালোবাসা দিচ্ছ, এইভাবে একটুখানি ভালোবাসা দিয়ে পাশে থেকো, সবাইকে বলছি, যারা যারা ভিডিও দেখো আমার সবাইকে বলছি, ঠিক আছে। অনেক অনেক কাজ এগুলো এখন, এখন তো গরম পড়ে গেছে, তাও দুটো কাঁথা ছাড়া হয় না, সব এগুলো সব গোছাবো। দেখো বিছানা কত জামা কাপড় রেখে দিয়েছি, এগুলো সব মানে ভিডিও করি তখন পরি, তা ভাবছি কালকে কালকে এগুলো গুছিয়েছি, তাও দেখো এই যে সব ভাঁজ করাই আছে, কিন্তু এই দেখো সব ভাঁজ করাই আছে, কালকে গুছিয়েছি, তাও মনে হচ্ছে কি যে কতদিন ধরে এখানে গোছাই না। এগুলো গোছাবো, গুছিয়ে সব কিছু গুছিয়ে গেছি রেখে দিয়ে তারপরে আবার হচ্ছে দেখি কি করি। তা বান্ধবী দেখি আসে নাকি, আবার বান্ধবী আসার কথা আছে। তা চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে। দেখো কারেন্টটা চলে গেল।